কেন?
প্রত্যেক কুবে কুবে পিস, কুবে কুবে পিস ভাই।
প্রত্যেক কবে কবে পিস হবে ভাই, এক এক কবে।
এমন এক জিনিস আনছি ভাই, মানুষ খালি কয় কাটে না। 4 থেকে 5 লাখ টাকার দামের গরু কিনেন, আপনার হাড্ডি কাটার জন্য টেনশন নাই, এইটা একটা থাকবেই।
জি, কোনো টেনশন নেই ভাই। জি ভাই, ভাই কুরবানির জন্য সম্পূর্ণ একটা প্যাকেজ চাই, তাদের ক্ষেত্রে ভাই কি রাখছেন ভাই?
এটা হলো কুড়াল চাপাটি ভাই। একটা প্যাকেজ বানায় রাখছি ভাই এখানে।
একটা প্যাকেজ বানায় রাখছেন ভাই, আর প্যাকেজটা ভাই দেখতে যাচ্ছি ভাই।
হ্যাঁ, একদম জবাই থেকে শুরু করে সবকিছুই নিতে পারবো। পাকা অংশ, এই অংশটা কাইটা দেখাই, এই দেখেন।
জি ভাই, এই যে দেখি তো ভাই,
হ্যাঁ ভাই, কি অবস্থা দেখেন ভাই।
ঠিক আছে ভাই, এই যে হ্যাঁ কাটছে ভাই, কিন্তু এইটা আমি দেখতেছি না, কিন্তু আমি এইটা দেখতেছি, এইটা কি বাবা কি অবস্থা হয়েছে এটা ভাই?
এই চাপাটি এটা দেখেন, এই যে এটা দেখেন ভাই, এই যে এটা দেখেন, কোন স্পট আছে?
কোনো স্পট নাই তো ভাই, কোনো।
কাটছি যে এরকম কোনো স্পটই নাই। আর এমন একটা প্যাকেজ যদি থাকে ভাই আপনার কাছে, আপনি সবার আগে মাঠে থেকে গরু তুলে লয়ে যাবেন।
জি ভাই,
এটা ভাই জবাই করার জন্য ব্রাজিল চামড়া সিলার জন্য স্পেশাল নাইফ,
গড়ে তুলতে পারবে জবাই করার জন্য স্পেশাল থাকবে 516 মডেল।
516 মডেল, 512 মডেল। আমি ভিডিওতে দেখাইতে চাই না, তারপরে একটু দেখাই। আমার হাতটা গামা, এই দেখেন ভাই, এখানে দেখেন কি অবস্থা ভাই।
আরে ভাই এই যে কাটছে ভাই, ঠিক আছে, সুন্দর, লুকোচুরি কোনো বিষয় নাই ভাই, নিতে পারবেন।
হ্যাঁ, এখানে দেখেন লোকচুরির কোনো কিছু নাই, একদম ব্লেড নাইফ যেটা। এই একটা এই বছরের সবচেয়ে ভাইরাল 2024,
সব থেকে ভাইরাল 2024 সালের ভাইরাল কালেকশন।
1273 গ্রাম ওজন। এই যে কি নাইফ জানি কয় মনে নাই, এই যে এইটা মনে নাই না, নাইফের নাইফ দিলাম মনে নাই, ঠিক আছে।
এই যে দেখেন, এই যে দেখুন, কি দেখেন মনে নাই।
এটা সেই ভাইরাল চাপাটি
শুকুর ভাই কি করতেছেন ভাই? শুকুর ভাই কি করতেছেন? আড্ডি কাটতেছেন কেন?
ভাই। প্রত্যেক কুবে কুবে পিস, কুবে কুবে পিস ভাই।
প্রত্যেক কবে কবে পিস হবে ভাই, এক এক কবে
এমন এক জিনিস আনছি ভাই, মানুষ খালি কয় কাটে না। কুবে কুবে পিস, কুবে কুবে পিস ভাই।
কোপে কোপে পিস হবে। এই দেখুন কোপে কোপে পিস হয়েছে। এটা তো ভাই খাসির আড্ডি কাটতেছেন ভাই, আমরা চাচ্ছি আরো ভালো কিছু যাতে কাটে, তারের কি ব্যবস্থা আছে ভাই?
ভাই আরো ভালো বেটার কিছু আছে। আজকে যেটা নিয়ে আসলাম সেটা হলো শুনেন, স্টাইলিশ কুড়াল, চাইনিজ কুড়াল।
আরো বেটার কিছু দেখাচ্ছেন ভাই, স্টাইল স্ক্রল হবে।
হ্যাঁ, এটা আমরা কি আমাদের কাছে,
যারা ভিডিওটি দেখতেছেন আরো স্টাইলিশ আরো ধামাকা কিছু আসবে, আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন।
হ্যাঁ আরো আসবে ভাই। হ্যাঁ ঠিক আছে, এই দেখেন, এটা হলো চাইনিজ কুড়াল।
এটা চাইনিজ স্ক্রল,
প্রত্যেক কুবে কুবে পিস। মানুষে বলে ভাই কাটা হয় না, ভিডিও শুরুতে একটু টান দিয়ে দেখে নেবেন কাটছি কিভাবে।
কাটা হয় না ভাই, কাটছেন কি হবে দেখে নিবেন।
প্রত্যেক কুবে কুবে। এটা একটা গ্রাফিক ডিজাইনের আছে, আর এই ডিজাইনটা হলো ডিজাইন ছাড়া, এটা হ্যান্ডেল হলো গোল।
এই যে ডিজাইনের আছে, এটা আছে ডিজাইন ছাড়া, আর এটা এটা গোল হবে।
ঠিক আছে, যারা নেবেন আমাদেরকে এক একটা স্ক্রিনশট দিবেন।
জি ভাই, এইটা আছে কিনা একটা ডিজাইনের ভিতরে।
স্ক্রিনশট দিলে আমাদের এখানে স্ক্রিনশটের ছবি পাঠাইলে আমরা প্রাইস এবং দাম তো বলে দিব, তারপরে নেওয়ার প্রক্রিয়াটা বলে দিব।
জি ভাই,
চাইনিজ কুড়াল যারা নেবেন বড় সাইজ, দুইটা সেম সাইজই থাকবে, দাম মাত্র 3000 টাকা, মাত্র 3000।
মাত্র 3000 টাকা ভাই। অনেকে আছে তো ভাই খুচরা নিতে চায় এক পিস, তারা তো ভাই খুচরা নিতে পারবে।
জি হ্যাঁ
আর যারা ভাই কুরবানির জন্য সম্পূর্ণ একটা প্যাকেজ চাই, তাদের ক্ষেত্রে ভাই কি রাখছেন ভাই?
ভাই, একটা প্যাকেজ বানায় রাখছি ভাই এখানে।
একটা প্যাকেজ বানায় রাখছেন ভাই, আর প্যাকেজটা ভাই দেখতে যাচ্ছি ভাই,
হ্যাঁ, একদম জবাই থেকে শুরু করে সবকিছুই নিতে পারবো ভাই, সবকিছু নিতে পারবো ভাই।
জবাই থেকে শুরু করে সম্পূর্ণ একটা প্যাকেজ থাকবে ভাই।
একটা প্যাকেজ আমি তৈরি করে রাখছি, যারা এরকম সব একদম শেষ পর্যন্ত।
ভাই গরুটা জবাই থেকে শুরু করে গরু কাটা শেষ পর্যন্ত সম্পূর্ণ প্যাকেজ।
আর এমন একটা প্যাকেজ যদি থাকে ভাই আপনার কাছে, আপনি সবার আগে মাঠে থেকে গরু তুলে লয়ে যাবেন সবার আগে ভাই।
জি ভাই, গরু তুলতে পারবে, কসাইকার টাকা লাগবে না।
কসাইরে রাখবেন, আবার 5000 টাকা দিবেন, আবার হেয়ার পিছনে বাইনা ধরবেন, কত ঝামেলা।
একটা কসাই মনে করেন ঈদের দিন 20টা গরু রাখে ভাই, কাটতে পারে ভাই 10টা, কাটতে পারে 10টা, 10টা ভাই থেকে যায়
20টা গরু রাখে, আপনারা সবার লাস্টে পড়ে যাবো, ঠিক আছে। তাই যা। এটা ভাই জবাই করার জন্য ব্রাজিল, মেড ইন ব্রাজিল ভাই।
জবাই করার জন্য।
এটা কিন্তু লেখা আছে মেড ইন ব্রাজিল চায়না।
যা কিনবেন সব চায়না।
ভাই এখন অনেকে আছে, অনেকের ফ্যামিলিতে আছে ভাই হুজুর, তারা কয় মাসে পড়ে, তারা ভাই নিজেরাই জবাই করতে পারবে, হুজুরকে টাকা লাগবে না, নিজেরাই জবাই করতে পারবে।
জি হ্যাঁ করবেন, কোনো সমস্যা নাই, নিজেরাই করবেন। আপনার জবাইয়ের প্রক্রিয়াটা যদি সুন্নতিভাবে জানেন, তো এরকম ছুরি থাকলে আপনার কোনো ঝামেলা নাই।
জি ভাই
তো এখানে দইরা দুইটা জাতা দিবেন, ইনশাল্লাহ গরু কেটে যাবে।
জবাই করতে পারবে ইনশাল্লাহ, একবারে পড়ে যাবে গরু, কেটে যাবে ভাই।
জি এটা একটা 23 ইঞ্চি থাকবে জবাই।
জবাই তো শেষ হলো, জবাই হ্যাঁ made in Brazil.
ভাই লেখা কিন্তু made in Brazil, মাল কিন্তু চায়না। মিথ্যা বলে ব্যবসা করি না, ভালো লাগলে নিবেন, না ভালো লাগলে নিবেন না, এক কথা এক ক্লিয়ার, কোনো দামাদামি করার কোনো অপশন নাই।
ভাই অনেকে বলে এর ভিতরে আপনার লোহা থাকে না, সেই ক্ষেত্রে ভাই কি বলতেছেন আপনি?
ভাই এখানে একটা শিকার বিষয় আছে, যারা আমার সিনিয়র ভাই আছেন বেদবি মাফ করবেন, আপনি 20 লাখ টাকা দিয়ে যদি ছুরি কিনেন এটার ভিতরে লোহা মিক্স থাকবে, লোহা মিক্স না থাকলে ছুরিতে কখনো দাঁড় উঠবে না ভাই, ঠিক আছে?
জি ভাই জি লোহা মিক্স থাকবে। জি ভাই এটা ভাই জানি, অনেকে
আমি এটা বলবো যে আজীবন দাঁড় থাকবে এটা কিন্তু না, আপনি এটা দিয়ে 20টা গরু একটা না জবাই করতে পারবেন, তারপরে আপনি আবার দাঁড় দিবেন, আবার শুরু করতে পারবেন।
একটা না 20টা করে ধরে করতে পারবে, আবার ধার দিয়ে আবার শুরু করতে পারবে কাজ করা,
আমাদের এখানে দাঁড়ের জিনিসের সাথে থাকবে, চাইলে আপনাদের বাসায় শিলপাটাতে দাঁড় দিবেন, সবচেয়ে বেটার দাঁড়।
সব থেকে ভালো হবে।
ভাই এটা যারা সিঙ্গেল নেবেন আমি প্রাইসটা বলে দিচ্ছি, দাম 2800 টাকা পড়বে, 23 ইঞ্চি।
জি ভাই 250 টাকা পড়বে।
ক্যালকুলেটর নিয়ে একটু হিসাব করো। হ্যাঁ প্যাকেজটা একটা ধামাকা ছাড় থাকবে ভাই।
হ্যাঁ ঠিক আছে, ধামাকা।
এখানে দেখেন ভাই, এখানে চামড়া সিলার জন্য স্পেশাল নাইফ
জবাই দিল, জবাই দেওয়ার পরে ভাই চামড়া খুলতে হবে, স্পেশাল থাকবে।
516 মডেল, 512 মডেল, 516 দিয়া চামড়া সিলাবেন, ঠিক আছে?
516 মডেল, 512, 516 মডেল। জি ভাই জি।
একদম ব্লেড নাইফ ভাই, আমি ভিডিওতে দেখাইতে চাই না, তারপরে একটু দেখাই, আমার হাতটা গামা, এই দেখেন ভাই, এখানে দেখেন কি অবস্থা ভাই।
আরে ভাই এই যে কাটছে ভাই, ঠিক আছে, সুন্দর, লুকোচুরি কোনো বিষয় নেই ভাই, একবারে
হ্যাঁ এখানে দেখেন লোকচুরির কোনো কিছু নাই, একদম ব্লেড নাইফ যেটা আপনি চামড়া সিলাবেন, যারা প্রফেশনাল কসাই আছেন একটা না 40টা গরু সিলাবেন, আর যারা আনারি একদিনের কসাই তারা অন্তত 10টা গরু সিলাইতে পারবেন, ঠিক আছে?
40টা তুলতে পারবে। জি ভাই, ভাই 10টা ভাই পুরো একটা তুলতে পারলে যথেষ্ট ভাই, আমার কাস্টমারদের একটা তুলতে পারলে যথেষ্ট।
এটা 516 একটা থাকবে সিঙ্গেল, সিঙ্গেল প্রাইসটা হইলো ভাই দাম 1600 টাকা।
কত ভাই? মাত্র 1600 টাকা প্যাকেজের সাথে এত সুন্দর একটা ছুরি দিয়েছেন 1600 টাকা।
এটাও এই প্যাকেজের সাথে থাকবে ভাই। ভাই এটাও সেম কিসিমের চাইনিজ প্রোডাক্ট, স্ক্যানার সহ।
জি চাইনিজ প্রোডাক্ট।
অরিজিনাল মালগুলো চিনবেন কিভাবে একটু দেখাই দিবেন।
এই যে ভাই, এই যে স্ক্যানার আছে,
এখানে কিন্তু কিউআর কোড দেওয়া আছে, আর এখানে সেনাবাহিনীর লোগো দেওয়া আছে, ঠিক আছে?
আপনারা এসে স্ক্রিন দিয়ে নিয়ে নিয়ে যেতে পারবেন অরিজিনালটা,
ডিফেন্সের অরিজিনাল এবং পিতলের বাট 512, মাংস নামাবেন, মাংস পিস করবেন। এটার দাম 1800 টাকা, সিঙ্গেল 1800 টাকা।
দুটাই কাজ করতে পারবেন। মাংস আপনি সিনার যে মাংসগুলো গুলো কাটতেও পারবেন, প্লাস গোশও কাটতে পারবেন এটার।
জি ভাই এখানে দেখেন এই দুইটা চামড়া সেলার জন্য সবচেয়ে আকর্ষণ ভাই।
জি ভাই এইটা এই দুটা কি ভাই? এটা দুটো আকর্ষণীয় ভাই।
চামড়া ঝিলানোর জন্য তিনটা ছুরি কিসের জন্য দিছি?
জি ভাই
দেখা গেছে আপনার ফ্যামিলিতে আপনি একটা গরুর জব করলেন, আপনার ভাই বাইস্তা আছে, আপনার তাদেরকে সঙ্গে নিলেন, একজনে পাউডার ধরে দাঁড়িয়ে রইলো আর দুইজনে সিলাইলো।
জি ভাই সঙ্গে থাকবে ভাই, শুলে পারবে, মজার বিষয়
সবচেয়ে মজার বিষয়, আপনি একটা ছুরি দিয়ে তো কাজ করতে পারবেন না ভাই, দুই তিনটা ছুরি হলে ভালো।
ভাই। এইটার ভাই তো আরো আকর্ষণীয় ভাই, যে সামনে কিছু নাই,
হ্যাঁ এটা আপনি চোখ বন্ধ করে গামছা দিয়ে চোখ বন্ধ করে আপনি শুধু যেমনে মন চাই অমনে চামড়া নামাইবেন, ঠিক আছে?
শুনে কাটতে পারবেন, নামতে পারবে, কোনো সমস্যা নাই।
সিঙ্গেল প্রাইস 650 টাকা
650 টাকা। হ্যাঁ তুমি হিসাব করো সম্পূর্ণ প্যাকেজ কয় টাকা হয়, আমরা একটা প্যাকেজ দিব।
ভাই। এটা দেখেন, এটা একটা চামড়া সেলার জন্য স্পেশাল, ঠিক আছে ভাই?
এইটা ভাই, ভাই উপরে তো ভাই একটা কারু কাজ করা ভাই, উপরে তো কাজ করা থাকবে ভাই, অস্থির একটা জিনিস ভাই।
সেই জিনিস যারা নেবেন সিঙ্গেলও নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদেরকে, ইমো WhatsApp number.
স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন, আপনারা সিঙ্গেলও নিতে পারবেন ভাই।
Single price হলো 1100 টাকা।
অনেক আছে গত বছর একটা প্যাকেজ দিয়েছে, সেক্ষেত্রে এবার একটা ছুরি হারাই গেছে, সেক্ষেত্রে তারা কিন্তু ভাই সিঙ্গেল নিতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল নিতে পারবেন। তারপর আসেন ভাই, আপনি চামড়া সিলাইলেন, মাংস নামাইলেন, এখন ভুঁড়িটা আপনি পরিষ্কার করবেন, একজন মানুষ তো চলে যাবে, ভুঁড়িটা তাকে এই চাকুটা দিয়ে দিবেন ভুঁড়ি পরিষ্কার করার জন্য।
তারপরে ভাই কি দেখতেছি আমরা? হ্যাঁ, চামড়া খেলাম। জি, ভুঁড়িটা তো প্রয়োজন। জি জি ভাই, তাকে এই চাকুটা দিলে একটা চাকু দেবে কমপ্লিট, 400 টাকা।
দাম মাত্র 400 টাকা, সিঙ্গেল 400 টাকা। এটা একটা এই প্যাকেজের সঙ্গে থাকবে। এটা দেখেন, আপনি যদি 4 থেকে 5 লাখ টাকার দামের গরু কিনেন, আপনার হাড্ডি কাটার জন্য টেনশন নাই, এইটা একটা থাকবেই।
এটার সাথে ভাই এইটা কি ভাই? জি, কোনো টেনশন নেই ভাই। জি ভাই, ভাই আমরা একটু বিশ্বাস করতে চাই ভাই, কিভাবে ভাই আপনি কাটবেন?
এটা হলো কুড়াল চাপাটি, মডেল নম্বর 38। আরে ভাই আপনি কিভাবে বিশ্বাস, ভাই এই দেখেন স্টিলের পাইপ, ঠিক আছে, এটা কিন্তু বাঁকা অংশ, এই অংশটা কাইটা দেখাই, এই দেখেন, হ্যাঁ ভাই কি অবস্থা দেখেন ভাই, এই চাপাটি এটা দেখেন, এই যে এটা দেখেন ভাই, এই যে এটা দেখেন, কোনো স্পট আছে?
হাড্ডি কাটবে, আমি লোহা কেটে দেখাতে চাই ভাই, এই পেশা লোহা দেখছি ভাই আমি। হ্যাঁ, স্টিলের পাইপ। জি ভাই, এই যে দেখি তো ভাই, ঠিক আছে ভাই, এই যে হ্যাঁ কাটছে ভাই। কিন্তু এইটা আমি দেখতে চাই না, কিন্তু আমি এইটা দেখতে চাই, এটা কিভাবে কি অবস্থা হয়েছে এটা ভাই? কোনো স্পট নাই তো ভাই, কোনো স্পট নাই ভাই।
কাটছি যে এরকম কোনো স্পটই নাই কিন্তু, এটা একটা থাকবে, ঠিক আছে,
আমি এইটাই দেখতে চাই। আপনি হাড্ডির থেকে ভাই কিন্তু লোহা ভাই শক্ত, সেক্ষেত্রে হাড্ডি যদি লোহা যদি কাটে যায় সেক্ষেত্রে হাড্ডিতে কিছু হবে না কিন্তু।
শক্ত। এইটা আপনি হাড্ডি, গরুর হাড্ডি হইলে তো শুধু নলির হাড্ডি থেকে দুই সাইডে দুইটা কূপ দিবেন, শেষ।
এক কোপে শেষ।
আমি কিন্তু স্টিল কেটে দেখাইলাম, এটা কিন্তু এসএস এর পাইপ।
স্টিল কেটে দেখাইছে, এসএস এর পাইপ কেটে দেখাইছে,
আর আমার চাপাটিটা দেখেন, এখন পর্যন্ত কোনো কিছু হয় নাই, ইনশাল্লাহ হবে না।
কোনো কিছু হয় নাই। জি ভাই,
ডিজে 38 সিঙ্গেল প্রাইস 2800 টাকা, সিঙ্গেলও নিতে পারবেন ভাই।
2800 টাকা। সিঙ্গেল যারা সিঙ্গেল নিতে চান তারা সিঙ্গেল নিতে পারবেন।
এই একটা এই বছরের সবচেয়ে ভাইরাল 2024,
সব থেকে ভাইরাল 2024 সালের ভাইরাল কালেকশন,
1273 গ্রাম ওজন। আমি একটু লাইফ ওয়েটটা মাইফে দেখাই দিই আপনাকে, হ্যাঁ, এখানে কাটা ছিঁড়ার কোনো ভয় নাই।
1273 গ্রাম ওজন। এই যে লাইভ ওয়েটটা মাইপে দেখান। জি ভাই, এই যে, এই যে দেখুন,
এই দেখেন ভিডিওটা চলতেছে, কাটবেন না। এই দেখেন ভাই 1270 গ্রাম, 70 গ্রাম।
এই যে 1270 গ্রাম
এই একটা চাপাটি থাকবে, এরকম একটা চাপাটি যদি আপনার সাথে থাকে ভাই, আর যদি আপনার গায়ের জোর থাকে ভাই, হ্যাঁ, আপনার যা মন চাই ভাই।
একটা চাপাটি থাকবে প্যাকেজের সাথে। জি ভাই, কাইটে শোয়াই ফেলাই দেবেন ভাই, বড় বড় হাড্ডি সব কাটে শেষ।
ভাই দেখেন কি অবস্থা, সব কুবায় বাস করে ফেলাবেন। যারা সিঙ্গেল নেবেন নিতে পারবেন, দাম মাত্র 3500 টাকা, মডেল নাম্বার 11।
মাত্র 3500 টাকা। মডেল নাম্বার 11, মডেল নাম্বারটা মনে রাখবেন আপনারা।
এটাও এটার সাথে থাকবে ভাই, স্ক্রিনশট দিবেন, মডেল নাম্বারটা মনে রাখবেন। এটা একটা সাথে থাকবে ভাই।
জি ভাই, আর এটা কি ভাই?
দাও চাকু চাপা দি, চাইনিজ শার্পনার, ঠিক আছে।
জি ভাই, জি ভাই,
আপনার বাসায় দাও বডি আছে, আপনি শুধু দুইটা উল্টায় টান দিবেন।
খালি ধার দিলেই কমপ্লিট।
আবার দেখেন আপনি যদি ছুরি দাঁড় করতে চান, দিয়ে আপনি টান দিবেন, কোনো ঝামেলা নাই, কোনো রিস্ক নাই।
জি, এই যে টান দিলেই ধার হবে, কোনো রিস্ক মুক্ত কাজ করবেন।
সিঙ্গেল প্রাইস 550 টাকা।
550 টাকা।
এটাও একটা এই সেটের সাথে থাকবে ভাই।
জি ভাই,
আপনি কাজ করতেছেন, চাকুতে চর্বি বাইজে গেছে, আপনার একটু দরকার আছে দাঁড়ের, এই একটা শার্পনার স্পেশাল 550 টাকা সিঙ্গেল, এটাও এই সেটের সাথে থাকবে ভাই।
চর্বি তো অবশ্যই বাদবে, তো ধারের একটু দরকার আছে। এই যে স্পেশাল থাকবে, এটাও দিয়ে দিচ্ছেন সিঙ্গেল, সেটার সাথে থাকবে,
এখন আপনি মাংস বন্ধ করার জন্য, মাংস বন্টন করার জন্য আত্মীয়র বাসায় দিবেন, কাকে কতটুকু দিবেন, 10 কেজির একটা স্কেল, এটাও এই প্যাকেজে ফ্রি থাকবে।
বন্টন করতে হবে তো। জি ভাই, এর সাথে ফ্রি থাকবে ভাই।
ইন্ডিভিজুয়াল প্রাইসটা কত হয়েছে ভাইয়া?
ঈদের দিন কিন্তু ভাই এটা ভাই খুব প্রয়োজনীয় জিনিস কিন্তু ভাই।
খুবই, এই দেখেন ভাই, এখানে লুকোচুরির কোনো কিছু নাই, সবকিছু সহ 15,750 টাকা।
হ্যাঁ ভাই, এই যে সম্পূর্ণ একটা প্যাকেজ
প্যাকেজটা কয় পিসের?
15,750 ভাই,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, 11টা, 11 পিসের এই প্যাকেজ চিপ,
11টা ভাই। জি ভাই, 15,000 টাকা, 15,700 টাকা হয়েছে ভাই। আমার কাস্টমাররা যারা আমার চ্যানেল থেকে আসবে এত টাকা দিতে পারবে না ভাই।
ঠিক আছে ভাই। ধামাকা অফার দিব একদম 12,500 টাকা, 12,500, ডেলিভারি চার্জ ফ্রি।
12,500,
অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি।
আবার ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন আপনি।
অবশ্যই আপনার ভিডিওতে স্ক্রিনশটটা নিয়ে আসতে হবে এবং স্ক্রিনশটটা দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাইতে হবে।
ঠিক আছে, জি স্ক্রিনশটটা নিয়ে আসতে হবে।
তারাই কিন্তু শুধু পাবে।
আপনারা Business idea tv র কথা যারা বলবেন তারা কিন্তু এই ডিসকাউন্টটা পাচ্ছেন, আর যারা ডিসকাউন্টটা পাচ্ছেন, আর যারা এমনি সরাসরি আসবেন তারা ভাইয়ের কাছ থেকে এসে কিন্তু এই ডিসকাউন্টটা পাবেন না, কিন্তু যারা স্ক্রিনশট নিয়ে আসবেন তারা কিন্তু এই ডিসকাউন্টটা পাচ্ছেন।
জি, ডিসকাউন্টটা পাচ্ছেন। জি হ্যাঁ, পাবেন না
ভাই আমরা আরো হিউজ পরিমাণ কালেকশন দেখতেছি ভাই আমরা কিন্তু এখানে।
ভাই। এখানে দেখেন এই যে চাইনিজ কুড়াল, প্রথম যেটা দেখাইলাম, শুধু হাড্ডি মাংস কাটবেন না।
হ্যাঁ, প্রথম যেটা দেখছিলাম ভাই, এই যে, এই যে দেখুন, এই যে কিচ্ছু হয়নি ভাই, আকর্ষণীয় ভাই, আকর্ষণীয় একটা সিঙ্গেল প্রাইস 3000 টাকা।
এই দেখেন ভাই, কিছু হয়েছে? চাইনিজ কুড়াল 3000 টাকা সিঙ্গেল প্রাইস, দুইটা ডিজাইন পাবেন 3000 টাকা।
আর এই পাশে একটা আছে কারুকাজ করা দুটা
ভাই এখানে দেখেন আরেকটা শিয়ালের মাথা, হাইনার, ছোট সাইজ, এটা দিয়েও কোবাবেন, মাংস কোবাবেন, স্টাইলিশ, দাম মাত্র 2500 টাকা।
হাইনার মাথা থাকবে, ছোট সাইজ, স্টাইলিশ একটা, এই মাত্র 2500 টাকা।
ভাই এখানে দেখেন আরো স্টাইলিশ চপার্স চাইনিজ।
ভাই এইগুলো কি ভাই এক জি চাইনিজ এইগুলা
ভাই দেশ কিনবেন না জিনিস কিনবেন, এক কথা একদম, ভালো লাগলে আইবেন, না ভালো লাগলে আইবেন না। অরিজিনাল মাল চাইনা মাল, ঠিক আছে, কিন্তু চাইনার ভিতরে প্রত্যেকটি ব্র্যান্ডের এবং টেম্পার দেওয়া, সবচাইতে হাই কোয়ালিটি, দাম মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা।
ভাই, অরিজিনাল মাল চাইনা মাল তো ভাই ভালো ভালো লাগাই। জি ভাই, হাই কোয়ালিটি গুলো হবে মাত্র 2800 টাকা। আপনারা সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন ভাই।
ভাই দেখেন অনেকে তো সবাই বিশ্বাস করে লেখার জন্য ভাই, এই দেখেন মেড ইন জার্মান লেখা আছে, লুকোচুরি কোনো কিছু নাই, লেজার দিয়ে খুদাই করে লেখা, সব চাইনা, দাম মাত্র 2500 টাকা।
জি ভাই, মেড ইন জার্মানি, জি লুকোচুরি কিছু নাই। জি ভাই,
জবাই ছুরি, জবাই ছুরি।
মাত্র 2500 টাকা। জবাই ছুরি ভাই, সবকিছু জবাই, গরু জবাই জবাই করতে পারবে ভাই।
এখানে দেখেন ভাই, গরু জবাই করবেন, খাসি জবাই করবেন, যা মন চায় সব করবেন। এখানে দেখেন 23 ইঞ্চি সিঙ্গেল, দামটা কিন্তু আগে বলছি, লেখা আছে made in Brazil, China.
এই যে এটা হচ্ছে বড় সাইজ, made in Brazil,
Original চাইনাটা চিনবেন কিভাবে? গ্লেজ দেখেই বুঝবেন। স্টিলের যে নিকেলটা আছে সেই চকচকা, ঠিক আছে, ম্যাট কালারটা কিনবেন না, অরিজিনালটা কিনবেন।
গ্লেজ দেখে বোঝা যাবে, স্টেটে চকচকা থাকবে। জি ভাই, অরিজিনালটা ভাই কিনতে হবে ভাই, মাত্র 2800 টাকা।
দাম মাত্র 2800 টাকা সিঙ্গেল। এটার যেটা একটা ছোট সাইজ আছে ভাই, হ্যাঁ, যারা খাসি জবের জন্য নিতে চান আমি দেখাই দিচ্ছি।
জি ভাই,
এই যে সিঙ্গেল, দাম মাত্র 2500 টাকা, 19 ইঞ্চি লম্বা, এবং হ্যান্ডেল কিন্তু এখানে ফিক্সড, একদম ফিক্সড, কাঠের বাটন লাগানো আছে, খুবই ফ্লেক্সিবল ভাই।
জি মাত্র 2500 টাকা। একটা খাসি যারা জব করতে চান, একটা ছোট সাইজের, একবার ধরতেও খুব সুন্দর এটা হবে, ফ্লেক্সিবল হবে এটা,
এখানে যারা দেখেন, এখানে আমি আরো ছুরিগুলি দেখাই দিচ্ছি। 517 মডেল, চামড়া সিলার জন্য সবচেয়ে স্পেশাল, দাম মাত্র 1600 টাকা।
517 মডেল হবে এটা। জি
এখানে অরিজিনালটা চেনার উপায় আছে দেখেন ভাই, হ্যাঁ, একদম কিউআর কোড স্ক্যানার এবং সেনাবাহিনীর লোগো দেওয়া আছে, একদম 16।
জি, লোগো দেওয়া থাকবে, আপনারা এসে দেখে নেবেন। প্লাস পিতলের হাতল থাকবে এটা ভাই, পিতলের হাতল থাকবে।
পেতলের হাতুল, শেপ ন্যাপ, যারা শেপ ন্যাপ ভালো মানের শেপ ন্যাপ করে ব্র্যান্ডের 511 মডেল, দাম মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
জি, 511 মডেল থাকবে এটা, মাত্র 2000 টাকা থাকবে এটা।
এখানে দেখেন আরেকটা জিনিস দেখাই ভাই, একটা ভাইরাল চাপাটি দেখাই, ডিজে 26 ভাই, ডিজে 26 2021 থেকে চলতেছে এখন পর্যন্ত ভাইরাল ভাই, একদম জেনুইন টেম্পার দেওয়া আছে, ঠিক আছে, 1300 টন টেম্পার, 4C 1300 টন টেম্পার, আপনি যা মন চায় সব কুবাবেন।
জি ভাই, জি ভাই, জি জি 26 ভাই, ভাইরাল কালেকশন ভাই। এই যে টেম্পার দেওয়া আছে দেখেন, এই যে 1300 টনের টা কাটতে পারবে, টেম্পার দেওয়া সব কাটতে পারবে একবারে,
এরকম একটা চাপাটি থাকবে আর আপনার মনে সাহস থাকবে, আপনি কুবায় বাস করে নেবেন, কোনো ঝামেলা নেই, সব কাটবেন সব
সব কাটা যাবে একবারে, সব। সব থেকে গরুর মধ্যে আপনি এরিয়াটা যদি প্যাকেজ যদি নিয়ে যান ভাই,
ভাই। এটা হলো কমফোর্টেবল, এটা শুধু আমি বলে দিব একমাত্র নলির হাড্ডিতে যাইয়ে দুই সাইডে দুইটা কূপ দিবেন, মাঝখানে একটা কূপ দিবেন, ঠাস করে না গাইতে গেলে নিয়ে আসবেন।
জি ভাই, মাত্র 2200 টাকা।
সিঙ্গেল প্রাইস একদম 2200 টাকা। 2024-এ এটা নামাইছি আমরা, দেখেন ভাইরাল যেটা আপনার, হ্যাঁ মডেল ডিজে 35 ভাই, ডিজে 35।
জি ভাই, 2024 সালে একটা মডেল দেখতেছে ভাই, জি 35, এটা 2024 সালের ভাইরাল কালেকশন।
আপনি কি কাটতে চান এটার ওয়েটটা একটু দেখাই দিই ভাই, হ্যাঁ একটু দেখেন ডিজে 35, জিরো হয়ে নেক, এই দেখেন 1 কেজি, 1 কেজি সিঙ্গেল।
হ্যাঁ ভাই, এটা একটু মেপে দেখান। কি হচ্ছে 0 0, হ্যাঁ 1 কেজি, সম্পূর্ণ 1 কেজি থাকবে এটা সিঙ্গেল,
যারা নেবেন আমাদের কাছ থেকে মাত্র 3100 টাকা, 3100 টাকা হলে নিতে পারবেন।
মাত্র 3100 টাকা থাকবে।
ভাই এখানে আরো আছে দেখেন ভাই, কাটলারি আপনার জেব্রা অরিজিনাল, এটা কিন্তু চাইনিজ না, একদম থাইল্যান্ডের, made in Thailand, original zebra, যেটা এখানে লেখা আছে ভাই, জেব্রার লোগো দেওয়া আছে, লুকোচুরি নাই।
আর হিউজ পরিমাণ কালেকশন থাকবে ভাইদের এখানে ভাই। হ্যাঁ অরিজিনাল থাইল্যান্ডের, এই যে লোগো দেওয়া আছে থাইল্যান্ডের, চাইনিজ বলে দিবেন, লুকোচুরির কিছু নাই ভাই।
আর বাকি যেটা চাইনিজ, ওটা আমি চাইনিজ বলে বিক্রি করি। চামড়া সেলানোর জন্য সবচেয়ে পারফেক্ট ভাই, 850 টাকা দাম।
এখানে যারা আসবে ভালো একটা মাল দিবে। 850 টাকা,
এখানে কাটলারি ব্র্যান্ডের বুড়ি পরিষ্কার করার জন্য 550 টাকা দাম, একদম ফিক্সড।
ভুঁড়ি পরিষ্কার করার জন্য। ও
কাটলারি একটা পরিচিত ব্র্যান্ড, যারা নাম শুনছেন তারা চিনবেন ভাই।
জি ভাই,
প্রফেশনাল কষাই, ভালো মানের আপনার শাপনার বিষয় পাওয়া যায় না সবসময়, একদম সিজন টাইমে আমাদের কিছু মাল আসে।
জি এখন সিজনের টাইমে এখন আসছে, এখন দিতে পারবেন,
হ্যাঁ একদম কাঠের হ্যান্ডেল, খুব সুন্দর, একদম ফ্যান্সি আইটেম, বুঝছেন, ফ্যান্সি, একদম এক রেট।
একবারে ফ্যান্সি আইটেম ভাই। এইটা দেখি ভাই, যখন ছুরি ধার দেবে এটা কি ভাই ক্ষয় হয়ে যাবে কিংবা কিছু হবে নাকি ভাই?
না না ভাই, একটা জিনিস দেখাই দেই, নর্মাল গুলি তো ক্ষয় হয়ে যায়।
তো দেখাই দেন।
এই দেখেন আমি একটু কূপ দিয়ে কাইটা দেখাই দিলাম, এখানে ডাবাডাবির কোনো চান্স নাই, সব এক প্রমাণ দিয়ে দিলাম, একদম 1600 টাকা, একদম 1600।
জি ভাই, এই যে দেখুন ক্ষয় হবে না, আপনারা নির্দ্বিধায় নিতে পারবেন। তা আমি প্রমাণ দিয়ে দিলাম, অনেক কাছে যে ক্ষয় হয়ে যেতে পারে। জি ভাই,
ভাই এখানে দেখেন সবচেয়ে এক্সক্লুসিভ একটা শার্পনার 2024।
এক্সক্লুসিভ একটা ভাই। ভাই এইটা ভাই কোনো দোকানে ভাই দেখিনি, আপনার দোকানে ভাই দেখতেছি এটা ভাই।
আপনার ভাই যেমন চাই আপনি সব করবেন, ঠিক আছে, দুনো সাইডে করতে পারবেন, আবার এখানে টান দিয়েও করতে পারবেন।
সব করতে পারবে, ধার দিতে পারবে। অনেক কাছে কিন্তু ধার দিতে ভাই, অনেক কাছে ধার দিতে গেলে ভয় লাগে, তাদেরকে জন্য কিন্তু ভাই এটা ভালো নিশ্চিন্তা করতে পারবে,
না না, এটা একদম নিশ্চিন্তে ভাবে করুন, এখানে দিলেই চাকুর লগে একদম চুমুকের মতন লাগিয়ে দেবো।
লাগে যাবে, সেই ক্ষেত্রে আপনি ধার দিতে পারবেন অল্প সময়ের ভিতরে।
এই দেখেন ধারের কি সিস্টেম ভাই, ধার কিন্তু প্রচুর হয়ে গেছে, একদম 1050 টাকা নিতে পারবেন সিঙ্গেল প্রাইস।
জি ভাই,
ভাই এখানে দেখেন যারা এই যে ঘোরাঘুরি পছন্দ করে ভাই, এই যে কি নাইফ জানি কয় মনে নাই, এই যে এইটা মনে নাই, না নাইফের নাইফ দিলাম মনে নাই, ঠিক আছে, এটা সেই ভাইরাল চাপাটি, ঠিক আছে, ভাইরাল নাইফ, একদম 1200 টাকা।
এই যে দেখেন, এই যে দেখুন, কি দেখেন মনে নাই, ভাই ভাইরাল একটা কালেকশন ভাই, 1200 টাকা।
এটার ভিতরে আরো দুইটা মডেল আছে, দুইটা তিনটা মডেল আছে।
এটা ভাই অনেক কাছে কিনে ঘরের ভিতরে রেখে দেয়, শোপিস হিসেবে রেখে দেয়।
হ্যাঁ ভাই শোপিস হিসেবে রাখতে পারেন, এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, একদম 1200 টাকা।
এই একটা মডেল আছে ভাই, 1200 টাকা করে পড়বে, যে কটা মডেল দেয়।
ভাই এখানে দেখেন আরেকটা নাইফ দেখাই, খুব সুন্দর, আপনি ফোর্স নাইফ, যেটা চাইলে ফোল্ডিং করে রাখতে পারবেন।
এই যে দেখেন, এই যে ফোর্স নাইফ, এই যে ভিতরের মধ্যে রেখে দেয়, ফোর্স নাইফ
হ্যাঁ এটা হলো ফোর্স নাইফ ভাই। হ্যাঁ এটা সিজন ছাড়া আমাদের আনসিজন পাওয়া যায় না, আর আমরা ভিডিওতে যা দেখাইতেছি এর বাইরে কোনো কিছু পাওয়া যায় না, আমরা বিক্রি করি না, ঠিক আছে।
পাওয়া যায়, পাওয়া যাবে না। জি ভাই, জি
এর বাইরে যে যা কোনো কিছু চাইবেন এনআইডি ছবি দিয়ে তারপরে আমাদের কাছে চাইবেন, এক কথা এক কাজ।
তারপরে চাইতে হবে।
এটা ফোর্স নাইফ, যারা এই যে বাসায় আপনি ফল টল কাটতে পছন্দ করে অথবা বাইরে যেয়ে একটা ফল কিনে নিজে কাইটা খাইতে পছন্দ করে, তাদের জন্য এটা 850 টাকা।
জি ভাই ঠিক আছে, ফল কাটতে হবে। যারা কেয়ারি করতে চাবেন অল্পের ভিতরে, আপনি ভিতরে আবার রেখে দেবেন,
ফোল্ডিং নাইফ, হ্যাঁ ফোল্ডিং নাইফ, আপনি ট্রাভেল করতে চাচ্ছেন, এটা আপনি পকেটে রেখে দিলেন, এর বাইরে কেউ কোনো কিছুর জন্য আমাদেরকে ফোন দিবেন না।
ফোন দিবেন না যে ভাই আমার অমুক জিনিস লাগবে, কোনো জিনিস লাগবে, কিছু লাগবে না।
হ্যাঁ ভাই সোটার নাইফ <clears throat> চামড়া সিলানোর জন্য সবচেয়ে ভাইরাল, দাম মাত্র 850 টাকা।
জি ভাই, আরো কিছু জিনিস আছে ভাই, হিউজ পরিমাণ কালেকশন ভাই।
ভাই এখানে দেখেন আরো কিছু জিনিস আছে ভাইরাল, ভাই ভাইরাল চামড়ার জন্য সেই জিনিস যা দেখতাছেন তুর্কির প্রোডাক্ট বলবো না ভাই, সব চায়না, সব চায়না, 100% পিওর চায়না।
ভাই এটা কি রে ভাই, সব চাই না, সব চাই না
কেউ যদি বলে যে ভাই চায়না স্যার একটা প্রোডাক্ট দেখাইছি, আইসা যা বলবেন মাইনা নিব, এটার দাম 1600 টাকা।
ভাই, আকর্ষণীয় একটা কিন্তু জিনিস ভাই এটা ভাই।
সেই জিনিস ভাই একটু দেখবেন, ঠিক আছে।
জি ভাই,
এখানে দেখেন আরো সিঙ্গেল আছে আমাদের কাছে, আরো খুব সুন্দর সুন্দর জিনিস আছে, আমি দেখাইতেছি ভাই, ভিডিওটা না টাইনা দেখবেন।
ভাই ইউজ পরিমাণ মাল আছে, যারা ভিডিওটি দেখতেছেন ভিডিওটি না টেনে দেখবেন, প্লাস ভিডিওটা একটু শেয়ার দিয়ে রাখবেন।
এটার ভিতরে যেটা বড়টা ভাই, ভাই মাংস কাটতে পারবেন, মাংস নামাইতে পারবেন, দাম মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা, ছোটটাও আছে 400 টাকা।
ছোটটা আছে 1800 টাকা, 400 টাকা ডিফারেন্স, ঠিক আছে। তারপরে দেখেন এখানে যেটা সিঙ্গেল আমরা দেখাইছিলাম চামড়া ছিলানোর জন্য, আরেকটা ছোট নাইফ, এই যে এটা
ভাই একটু ভিডিও দেখা দেখা এই করতে করতে আমার শপে যারা আসবে আপনার কাস্টমাররা, তারা কিভাবে আসবে?
জি ভাই আমি বলে দিব একদম ভাইরাল, সবচেয়ে চামড়া সিলার জন্য ভাই, চামড়া সিলাবেন মনের মতন, দাম মাত্র 1050 টাকা।
হ্যাঁ একবার ভাইরাল, ও মনের মতো চলবে। মাত্র 1050 টাকা,
ভাই এখানে দেখেন 38 দেখাইছিলাম, সিঙ্গেল যারা নেবেন দাম 2800 টাকা, 38 টাকা ডিজে 38।
2800 টাকা এটা।
এখানে দেখেন এটার ভিতর আরেকটু নর্মাল আছে একটা, আমি বলে দিই T700, T700 এটা দাম মাত্র 2200 টাকা, ঠকবেন না, একটা দেখায় আরেকটা দিব না।
38 থাকবে এটা। জি T700 থাকবে, T700 এই যে মাত্র 22 টাকা থাকবে।
T700 আর ডিজে 38 দুইটার ভিতরে ডিফারেন্স আছে, কোয়ালিটি ডিফারেন্স আছে, মালও ডিফারেন্স আছে।
জি ভাই,
দাম মাত্র 2200, 38টা হলো 2800।
জি ভাই, মালেও ডিফারেন্স হবে। আর একটা আছে 2800 টাকা।
যারা নিবেন দেখে নিবেন। এখানে দেখেন ভাই
আপনারা পারলে স্ক্রিনশট দিয়ে আসবেন কিংবা এসে বলবেন যে ভাই আমি অমুকটা দেখছি, অমুকটা অমুক দাম বলছে, কুড়াল
কুড়াল, ভাই কুরবানির সময় হাড্ডি কাটবেন, কুরবানি শেষ হলে গাছ কাটবেন, ঠিক আছে, দাম মাত্র 1300 টাকা।
গাছ কাটতে পারবে। জি ভাই, মাত্র 1300 টাকা। এখন নিলে হাড্ডু কাটতে পারবে, প্লাস আপনি পরে ওটার ক্ষেত্রে সবকিছু কাটতে পারবেন।
একদম সবকিছু করবেন, সবকিছু ভাই। এক্সক্লুসিভ নাইফ, মাংস চপার, দেখেন এখানে ডিজাইনটা কত সুন্দর, চাইলে আপনার বাসায় শোপিস হিসাবে রাখতে পারবেন, ঠিক আছে।
এই যে এক্সক্লুসিভ জিনিস ভাই, আকর্ষণীয় একটা ডিজাইন ভাই, ট্রফি হিসেবে রাখা যাবে।
মাংস এটা নামাবেন আর মাংসটা পিস পিস করে কাটবেন, দাম মাত্র 1500 টাকা।
জি ভাই,
জবাই করবেন, খাসি জবাই করবেন, গরু জবাই করবেন, গরু জবাই এটা না, খাসি জবাইয়ের জন্য পারফেক্ট, একদম 15, হ্যাঁ একদম 1500 টাকা, একদম ফিক্সড হ্যান্ডেল, কাঠের হ্যান্ডেল।
খাসি জবাই করতে পারে, মুরগি জবাই করতে পারে বাড়িতে।
ভাই ভিডিওতে যা দেখাইছি এর বাইরে কোনো কিছু চাইবেন না, কোনো কিছু বিক্রি করি না, একমাত্র কুরবানির এই কয়দিনে আমাদের কাছে এই ছুরিগুলি পারবেন, কুরবানি শেষ হয়ে গেলে আর পাবেন না, আর দিতে পারবো না, ঠিক আছে ভাই।
এর থেকে জি ভাই অবশ্যই ভাই, সেক্ষেত্রে আর দিতে পারবেন না। আবার পরের বছর কোরবানির সময় আবার এই ডিজাইনগুলো পাওয়া যাবে।
ভাইরাল ভাইরাল চামড়া সিলার বোতা মাতার, চোখ বন্ধ করে চোখে গামছা বানবেন, চামড়া সিলাবেন, ইতিমের হক নষ্ট হইব না, ফোটা ফাটা হইব না।
এই যে ভূতা মাথা পাওয়া যাচ্ছে,
দাম মাত্র 650 টাকা।
চামড়া নষ্ট হবে না ভাই,
যে কোনো মানুষ নতুন একদম ধরেন কাজ পারে না, কোনোদিন ধরছেই না, আরে আপনি একটু পাড়া ধরবেন, আর এটা দিবেন, দিয়া খালি চামড়াটা সিলাবো, নামাই ফেলাবো।
দিয়ে চামড়া নামাই ফেলবে, একবার চামড়া নামাই ফেলবে।
ভাই মাংস কাটবেন, সেই মজার জিনিস।
এই যে ভাই মজার একটা জিনিস হবে ভাই,
মাংসটা কাইটে আপনি চাইলে কিচেনে আপাকেও গিফট করতে পারেন, এইভাবে ঝুলাই রাখতে পারবে।
রেখে দিতে পারেন, ঝুলায় রেখে দিতে পারবে,
আপনি মুরগি টুরগি হইলে আপনি বাজার থেকে আস্ত মুরগি কিনে এনে দিবেন, অনেকে আছে বাজার থেকে বানানো পছন্দ করে না, নিয়ে আসবেন বাড়িতে।
বাড়ি দিয়ে একটা বানানো পছন্দ করে।
এইটা খুব সুন্দর, দাম মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা হোলসেল রেট।
একটা কোপ দিবে, হাড্ডিটা কেটে যাবে, মাত্র 1600 টাকা
ভাই এখানে অনেক প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট আছে, দেখালে শেষ হবে না, প্রচুর পরিমাণ আছে ভাই।
রেট হবে। অনেক প্রোডাক্ট আছে, একটা ভিডিওতে ভাই কিন্তু সব প্রোডাক্ট ভাই দেখানো সম্ভব না ভাই।
হ্যাঁ এখানে দেখেন আরো কিছু চপার দেখাই দেই, কিচেনে ব্যবহার করবেন অথবা হাড্ডি ছাড়া যত মাংস আছে সব কাটবেন।
কিচেনে সব কাটা যাবে ভাই, এটা
মুরগি হইলে সব কাটতে পারবেন, কিন্তু গরুর হাড্ডিতে কাটা যাবে না।
গরু হাড্ডিটা একটু ই হবে।
জোড়া হাতি, দাম মাত্র 1050 টাকা।
জি ভাই,
ভাই এখানে দেখেন এই যে জিনিস, ভাই সেই জিনিস বললাম না আপনি কাটবেন, আমার কাছে এত সুন্দর সুন্দর জিনিস আছে, আপনি যদি আসেন, আসলে দেখতে পারবেন, না আসলে দেখতে পারবেন না ভাই।
এই যে ভাই আরো সুন্দর একটা কালেকশন ভাই, কি সেই জিনিস ভাই। জি ভাই, আসলে ভাই দেখতে পারবেন, কিন্তু দেখানো যাবে না।
সেই একটা জিনিস। এখানে আপনার কখনো হাত ভাই হাত পিছল হইলেও কখনো ছুটবে না, এখানে রিপ করা আছে ভাই।
আর যারা আসতে পারবে না তারা কিন্তু ভিডিও কল দিয়ে ভাইয়ের কাছ থেকে মালগুলো দেখতে পারবেন, ছুটবে না।
মডেল নাম্বার আমি কি বলবো একটু বলে দিচ্ছি, আর মডেল নাম্বার আর জাপানিজ লেখা আছে, Japanese made in China, এটা নিতে পারবেন 3500 টাকা।
এই যে জাপানিজ থাকবে, made in China, 3500 টাকা এটা।
আরো জিনিস আছে ভাই দেখাই, আসছেন যেহেতু দেখাই দিই। হ্যাঁ ভাই এই দেখেন, যা মন চায় আপনি কাটবেন, কাটার কোনো কমপ্লেন নাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ দেখাই দেন, আরো জিনিস আছে ভাই। এইটা আর কে ভাই কি দেখাচ্ছেন ভাই, এটা সবকিছু কাটা যাবে ভাই। জি
কষ্ট করে মডেল নাম্বার সব মনে থাকবো না, স্ক্রিনশট নেবেন।
এই যে স্ক্রিনশট দেন, সুন্দর একটা, মাত্র 3500 টাকা অফার প্রাইসে চলতেছে।
দাম মাত্র 3500 টাকা, একদম অফার প্রাইস। ভিডিও আপলোড হওয়ার থেকে 10 দিন পর্যন্ত থাকবে, মাল যতদিন আছে দিব, এরপরে 200-400 টাকা ডিফারেন্স হতে পারে।
জি ভাই, মাল শেষ হয়ে গেলে তারপরে ডিফারেন্স হইতে পারে।
জি ভাই এখানে দেখেন আরেকটা দেখাই, স্টাইলিশ, এই দেখেন ভাই চপার, সবচেয়ে হেভি ভিআইপি, বলছি না ভাই মনে জোর রাখবেন, আর গায়ের শক্তি যতটুকু আছে অতটুকু এনাফ।
স্টাইলিশ ফ্রি থাকবে। ওরে ভাই, এইটা তো আরো ভালো হেভি জিনিস।
দাম মাত্র 3500 টাকা,
বড় বড় 15-20 লাখ টাকার গরু ভাই এটাই কাটতে পারবে ভাই, হাড্ডি নিয়ে
অনায়াসে কাটবেন ভাই। আপনি কষায়ের আশায় থাকবেন না, নিজে একটু সুন্নতিভাবে জব করবেন। আর A to Z যা লাগে শাকিল কুকারিজের দায়িত্ব,
একদিনের জন্য একটু কষ্ট করলেন, আর ভাই তো আছে ভালো কিছু দেওয়ার জন্য।
একটু করলেন ভাই। কুরবানির কাজটা নিজেরটা নিজে করা হইলো একটা সুন্নতে কাজ এবং কি আনন্দের কাজ ভাই।
সুন্নতের কাজ, আনন্দের কাজ, সবাই মিলে বাগে জোগে করতে পারবে।
আপনি তো নামাজ পড়ে এসে বাসায় বসে থাকবেন, আপনি কাজটা একটু কইরা দেখেন না, এক বছর একটু কইরা দেখেন কিরকম ভালো লাগে, তারপরে প্রত্যেক বছরই আপনার মন চাইবে করতে, ঠিক আছে
জি, কেমন লাগে। আর কুরবানি গরু কাটার জন্য যেসব আইটেম লাগে সব তো আপনি ভাইয়ের কাছে পেয়ে যাচ্ছেন।
ভাই। দেখেন উট জবাই করে, হ্যাঁ এটা কিন্তু দেখবেন সবগুলাতে
উট জবাই করে এটা, আপনি উট জবাই করার জন্য আপনি সেই জিনিস নিয়ে আসছেন ভাই এখানে,
জি ভাই দেখবেন সবগুলা ছুরিতে কিন্তু বাও মাথা, এটার দাঁড় হইলো উল্টা মাথায়, ঠিক আছে?
উল্টা মাথায়।
কারণ উটটা হইলো কি দাঁড়ানো অবস্থায় এইভাবে পার দিয়ে জব করে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই, মাত্র 1600 টাকা একটা সাইজ পাবে,
দাম মাত্র 1600 টাকা, একটাই সাইজ পাবেন, অরিজিনাল চায়না, ঠিক আছে ভাই। এক বছর যদি দেখা গেছে কষায় তো আপনার মাংস বানাই দেওয়া যায়, একটার সাইজ এতটুকু, একটার সাইজ এত বড়, আবার আপনার মডিফাই করে কাটতে হয়।
বড় হয়, কাটতে হয়। জি ভাই,
আপনি নিজেরটা নিজে বানাবেন, নিজেরটা নিজে করবেন, দেখবেন আপনার সাইজগুলো সুন্দর হবে, দেখতেও ভালো লাগবে।
সুন্দর হবে, আর নিজের মধ্যে তৃপ্তি লাগবে যে আমি একটা গরু কাটছি।
হ্যাঁ তৃপ্তি লাগবে ভাই। আমাদের যোগাযোগের ঠিকানা আমরা দেখাই দিতেছি, একটু ধৈর্য ধরবেন।
জি ভাই, কিভাবে আসবে সরাসরি শপে?
হ্যাঁ ভাই, যারা আমাদের ভিডিওটা দেখে আসবেন সরাসরি,
জি ভাই, ঢাকার বাইরে যারা আছে তারা কিভাবে আসবে?
জি এই আমি দেখাই দিচ্ছি ভাই। আমাদের অনলাইন দেখা, আপনার ভিডিও দেখা যারা অফার মানে অর্ডার করবে তাদের কোনো ভয় নাই, কোনো টেনশন নাই।
জি ভাই,
অবশ্যই হোয়াটসঅ্যাপে কল দিয়া ভিডিও কলে আমাদেরকে দেখা তারপরে অর্ডার করবেন।
নির্দ্বিধায় নিতে পারবে ভাই।
অবশ্যই 1000 টাকা বিকাশ করতে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে।
জি ভাই,
আর সিঙ্গেল যেগুলো
মাল হাতে পাওয়ার পরে কন্ডিশনের মাধ্যমে আপনি নিতে পারবেন। জি
দেখাইলাম এগুলো কিন্তু প্রত্যেকটা 500 টাকা বিকাশ ছাড়া আমরা মাল পাঠাই না, ঠিক আছে?
জি ভাই, ঠিক আছে।
এই প্রত্যেকটা নাম্বার imo WhatsApp, মাঝখানের যে গ্রামীণ নাম্বারটা 01719377336, এটা হলো আমার পার্সোনাল, এটা আমার কাছে থাকে WhatsApp number.
জি, পার্সোনাল নাম্বার থাকবে। জি ভাই,
আর এছাড়া প্রত্যেকটা নাম্বারে কিন্তু imo WhatsApp আছে।
imo WhatsApp আছে।
আমাদের নিউ মার্কেটে তিনটা দোকান আছে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়।
জি ভাই,
আমি যেটাতে থাকি ভাই 382 নিউ সুপার মার্কেট, নিউ সুপার মার্কেট নিচতলায় গভর্নমেন্ট মার্কেট, পোস্ট অফিস গেটের 5টা দোকান পরে আমার দোকান, ওখানে আমি থাকি।
নিউ সুপার মার্কেট 382 number. জি,
আমাদের আরো দুইটা শোরুম আছে, দেখেন 54 নম্বর দোকান যেটাতে ভিডিও করতেছে বিশ্বাস বিলাস, মানে নিউ মার্কেট কাঁচা বাজার।
54 নম্বর দোকান। জি,
কাঁচা বাজারের সামনে আইসা যদি যে কোনো লোকের অথবা দারোয়ানকে জিজ্ঞাসা করেন আমি শাকিল কুকারিজের সাথে যাব, অথবা আপনি নিজে আসতে চান, মাঝখানে একটা ক্যাপসুল লিটার আছে, ওইখানে আরেকটা দোকান আছে আমাদের 133।
কাঁচা বাজারের অপর পাশে, সামনে এসে 133 নম্বর দোকান।
133টা হলো ফার্স্ট দোকান, আর 54 দোকানটা হলো 133-এর পরে।
ভাই নিউ মার্কেটে এসে আপনাকে ফোন দিলে তো আপনি রিসিভ করে নিয়ে আসতে আসবেন।
নিউ মার্কেট আইসা যারা আমাদের দোকানটা খুঁজতে চান, এটা হলো নিউ মার্কেটের শপটা।
নিউ মার্কেটের শপটা বিশ্বাস বিল্ডার্স।
আর এই দুইটা শপ হলো বিশ্বাস বিল্ডার্স, মানে নিউ মার্কেট এরিয়ায় কাঁচা বাজারের সামনে বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায় 133 এবং 54, ওখানে আমার বড় ভাই থাকে।
জি, কাঁচা বাজার বিশ্বাস। জি ভাই,
আসলে এই প্রত্যেকটা নাম্বার imo WhatsApp আছে, আসলে ওনাকে পেয়ে যাবেন আপনারা।
জি পেয়ে যাবেন ওনাকে।
তাছাড়া আমাদের ভিডিও দেখা যারা প্রবাসী ভাই আছেন, ভালো মানের জিনিস কিনতে চান, কাইটা দেখাই দিলাম, লাইভ করে দেখাই দিলাম, ভিডিও করে দেখাই দিলাম।
জি ভাই, সবকিছু তো দেখাই দিয়েছেন ভাই,
ভিডিও ছাড়ার 10 দিন পর্যন্ত আমাদের এই রেটটা থাকার চেষ্টা করব, যতক্ষণ মাল আছে ভাই, ঠিক আছে?
এই রেটটা থাকবে।
আমাদেরকে 1000 টাকা বিকাশ করতে হবে, বাকি টাকা মাল হাতে পেয়ে ওখানে পে করে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে ভাই, আমরা এই পর্যন্ত শেষ করতেছি। আল্লাহ হাফেজ।